এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সবকিছু হয়ে গেল ওইদিকে। কখন যাবা? এরপরে মা এসে বকবে না আমাদের।
তাড়াতাড়ি চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে যেহেতু নীল এক্ষুনি আমাদের বাড়িতে শিব নিয়ে আসবে, কারণ প্রতি বছরই আমাদের বাড়িতে শিব নিয়ে আসে, তো এবছরও নিয়ে আসবে, সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ জল দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হতে লাগি।
রাস্তা দিয়ে না মরার মাথা নিয়ে যাওয়া হচ্ছিলো, তাই মা আমাকে ডাকলো, তাই এসে দেখছিলাম যে মূল সন্ন্যাসী উনি মরার মাথা নিয়ে আসছিলেন আর ওনাকে এভাবে বাসে করে নিয়ে আসা হচ্ছিলো। তো ওনাকে মন্দিরে নিয়ে এসে খুলে দেওয়া হয়েছিল আর তারপরে মরার মাথাটা নিয়ে একটা জায়গায় রেখে দেওয়া হয়েছিলো, কারণ এটা সন্ধ্যাবেলায় কাজে লাগবে। তো আমি না এই ফার্স্ট টাইম এরকম মরার মাথা দেখলাম, আগে কখনো দেখিনি। আর দেখো কীরকম লাগছে, ভয়ানক।
চুলটা ভিজে আছে, ওই জন্য একটুখানি ফেয়াতে ফেয়াতে শুকিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর নইলে ভিজে চুলে থাকলে না ঠান্ডা লেগে যাবে, আর এমনিতেই ঠান্ডা লেগে আছে, ওই জন্য শুকিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো প্রায় শুকিয়ে এসছে, এবার আমি রেডি হয়ে নিই।
আমার চুল শুকোনো হয়ে গেলে কিন্তু আমি চলে এসেছিলাম আগে আলতা পরতে, কারণ আলতা পরে নইলে পরতে পারবো না। আর সন্ন্যাসীদের আসারও টাইম প্রায় হয়ে এসেছিলো, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ হাতে আমাদের বেশি টাইম ছিল না, এখনও অনেক কিছু গোছানোর আছে। তো ফার্স্টে আগে মাকে পরিয়ে দিলাম আর তারপরে আমিও পরছিলাম। আর চোঙাটাও দিয়েছিল আমাদের বাড়ির ছাদেই, তাই যখন মাইক বাজছিল আমরা বাড়িতে কেউ কারোর কথা শুনতেই পাচ্ছিলাম না, খুব অস্বস্তি হচ্ছিলো। এরকম মাইক বাজলে না কেউ কারোর কথা না শুনতে পেলে খুবই প্রবলেম হয়।
এবার গিয়ে চটপটাকে ঘরের পুজোটা করে নিই।
আর আমার ফুলের ডালাও কিন্তু রেডি হয়ে গিয়েছিলো, তো সেটা বাইরের দিকে নিয়ে গিয়ে রাখি, সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখি বাইরে নিয়ে গিয়ে। এদিকে আমাদের সন্ন্যাসীরাও চলে এসেছে, তাই এগুলো সব কিছু মন্দিরের পাশে নিয়ে গিয়ে রাখি, কারণ ওখানেই বাবাকে রাখা হবে। দেখো মূল সন্ন্যাসী কিন্তু মাথায় করে বাবাকে নিয়ে এসেছিলো, কত ভালো লাগছিল দেখতে। এবার আমি আর মা মিলে সন্ন্যাসীদের পা ধুয়ে দিচ্ছিলাম। তো ফার্স্টে মূল সন্ন্যাসীর পা ধুয়ে আঁচল দিয়ে মুছে দিলাম পাটা, তো তারপরে বাকি সন্ন্যাসীদেরও ধুয়ে দিয়েছিলাম। তো এবার মা বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে তারপরে জল ঢেলে নিল, আর তারপরে আমাকেও বলে দিয়েছিল যে তুমিও এভাবে এভাবে করবা, তো আমিও সেভাবে করছিলাম।
আর এত হাওয়া হচ্ছিলো যে ধূপকাঠি ঠিক করে ধরানোই যাচ্ছিলো না, তাই এই কাকা বললো আমি ধরিয়ে দিচ্ছি। তারপরে আমার জল ঢালা হয়ে গেলে আমি নমস্কার করে নিলাম। এবার আমাদের বাড়ি থেকে শিবকে নিয়ে গেল, এবার পাড়ায় পাড়ায় এটা নিয়ে ঘুরবে সন্ন্যাসীরা।
আমাদের বাড়িতে জল দেওয়া হয়ে গেছে, এবার কাকিদের বাড়ি জল দিচ্ছে, যাই কাকিদের বাড়ি থেকে দেখে আসি।
আর এটাই হচ্ছে কিন্তু আমাদের মূল সন্ন্যাসীর বাড়ি। আর তারপরে কিন্তু সবাই কাকিরা মিলে জল দিয়ে দিল। এবার আমরা সবাই গুছিয়ে যাচ্ছিলাম মন্দিরে জল দিতে, কারণ বাড়িতে দিয়েছি, এবার মন্দিরে গিয়ে দিয়ে আসি, নইলে এরপরে ভিড় হয়ে যাবে। আর মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, দেখো কত সুন্দর লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা ভিড় ছিল না, আর ভিড় তো হয়েছিল বাবা, আমরা চলে আসার পরে লাইন চলে গিয়েছিল আমাদের বাড়ি পর্যন্ত। প্রচুর মানুষ তো প্রায় 5টা পর্যন্তও জল ঢেলেছে। আর অনেক দূর থেকেও অনেকে জল ঢালতে আসে, কারণ আমাদের এই দিকটার মধ্যে না এই মন্দিরটা মানে খুবই জাগ্রত, তাই অনেক মানুষই আসে এখানে জল ঢালতে। দেখো আজকে বাবাকে কতটা সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমি বাবার মাথায় জল ঢেলে নিলাম, তারপরে কিন্তু মন্দিরটা ঘুরছিলাম, মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছিল। জল ঢেলে বাড়ি এসে বাবার প্রসাদ মুখে দিয়ে উপোস ভেঙে তারপরে ছাতু মেখে নিলাম, আর এটাই আমি আর মা খেয়ে নিলাম। আজকে দুপুরে হবে আমাদের লুচি, ঘুগনি, পটলের তরকারি, আমের চাটনি আর সুজি। তাই সব কিছু কেটে গুছিয়ে দিলাম মাকে। এবার সন্ধ্যাবেলায় রেডি হচ্ছিলাম মন্দিরে যাব বলে। আর আজকে যেহেতু নীল মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হবে, আর আজকে না আমাদের আগুন ছাপ খেলাও রয়েছে, তাই কিন্তু অনেক মানুষ দেখতে আসে, প্রচুর ভিড়ও হয়। আর তোমরা বলো তো আমাকে আজকে কেমন লাগছিল?
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সবকিছু হয়ে গেল ওইদিকে, কখন যাবা? এরপরে মা এসে বকবে না আমাদের।
তাড়াতাড়ি চলো,
তোমার জন্য লেট হয়ে গেল, বাড়ি আসবে দেরি করে, তোমার জন্য আমি বসেছিলাম। আজকে কত সুন্দর সুন্দর জিনিস হবে। আর আমাকে কেমন লাগছে বলো তো?
খুব সুন্দর লাগছে।
Thank you. আমি কিন্তু রেডি ফুল।
এবার আমরা দুজনে মন্দিরে যাচ্ছিলাম, কারণ মারা আমাদের এত লেট হচ্ছে দেখে চলে গিয়েছিল আগে। তো আমরা দুজনে এবার মন্দিরে গেলাম, আর মন্দিরে দেখো কতটা ভিড় রয়েছে। আর আমরা এসে দেখি মন্দিরে এখন বাবার মধ্যে ফুল চাপানো রয়েছে, সেটাই নামানোর জন্য সন্ন্যাসীরা সবাই বসে রয়েছে। ফুল পড়লে তবেই কিন্তু আমাদের আগুন চাপ খেলা শুরু হবে, আর সেটা দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে অনেক মানুষ এসছে। আর মাঠে কিন্তু প্রচুর ভিড়ও রয়েছে। আর মূল সন্ন্যাসী সহ সব সন্ন্যাসীরাই বসে রয়েছে বাবার সামনে। বাবার মাথায় ফুল পড়লে তবে কিন্তু আগুন ছাপ খেলা শুরু হবে আমাদের।
আর এত ভিড় ছিল যে আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম, ঠিকঠাকভাবে কিছু দেখাই যাচ্ছিলো না, তাই চলে আসলাম। আর মাঠে এসে দেখছি দেখো কত ছেলেপিলে রয়েছে মাঠে খেলা করছে, খুব ভালো লাগছিলো এগুলো দেখতে। আর এখানটায় কাঠ রাখা হয়েছিল, মানে কুঞ্চি রেডি করে রাখা হয়েছিল, এটা দিয়ে আগুন ঝাঁপ করা হবে। আর আমরাও মাঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, গল্প করছিলাম, আর কত মানুষ এসছে সেটাই দেখছিলাম। আর এর মধ্যে কিন্তু বাবার মাথায় ফুল পড়ে গিয়েছিলো, তাই সন্ন্যাসীরা সবাই মিলে সব কিছু আগুন ঝাঁপের জন্য রেডি করছিল। তো ফার্স্টে এগুলোর মধ্যে তোমার মরার মাথাটা দেওয়া হয়েছিল, তারপরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আর দেখো কত ভিড় হয়েছে, কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এটা দেখার জন্য। এবার কিন্তু সন্ন্যাসীরা স্নান করে এসেছিলো, তারপরে একে একে সব সন্ন্যাসীরা ঝাঁপ দিল আগুনের মধ্যে দিয়ে। আর এটা কিন্তু খুব রিস্কের ব্যাপার। আর দেখো এগুলো কিন্তু হচ্ছে আমাদের এখানকার চালান সন্ন্যাসী, তার সবাইকে কত সুন্দর লাগছিল দেখতে, আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখো কত ভালো লাগছিল দেখতে এগুলো, সবার হাতে কিন্তু বড় বড় দা ছিল আর খুব ভয়ানক লাগছিল দেখতে। আর তারপরে কিন্তু অন্যান্য জায়গার চালান সন্ন্যাসীরা আমাদের এখানে এসেছিলো। আর দেখো সবাই কত সুন্দরভাবে সেজেছে। ফার্স্টে যেই চালান সন্ন্যাসীরা আমাদের এখানে এসেছিলো তারা চলে গিয়েছিলো, তারপরে আরেক দল এসেছিলো চালান সন্ন্যাসীরা, আর তারপরে আরও আরেক দল এসেছিলো, মোট কিন্তু তিন দল সন্ন্যাসীরা এসেছিলো। দেখো সবাইকে কত ভয়ানক লাগছে দেখতে, বাবা। তারপরে না এনারাও আবার এসেছিলো সেজে, দেখো কত সুন্দর লাগছিল দেখতে। আর বাড়ি এসে আমার অবস্থা বলছি আর হচ্ছে না, সারাদিন মন্দির থেকে বাড়ি আসার নাম করিনি, আর এখন বাড়ি এসে বলছি 1টা বাজে, আমি আর পারছি না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।